মর্নিং। আমাকে দেখে হয়তো ভাবছেন যে কী ব্যাপার, বাড়িতে প্রোগ্রাম, দাড়ি কাটছে না ছেলেটা। না, দাড়ি কাটবো, অ্যাকচুয়ালি সেলুনে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু সকাল থেকে উঠে ফুরসত পাইনি একদম। কারণ দুপুরের খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট আজকে, আপনারা জানেন কালকে সানার মুখে ভাত হলো, আজকে বাড়িতে নিমন্ত্রিত লোক, খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর দিনের খাওয়া, ওর জন্য সময় খুব কম পাওয়া যায়। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে পড়ে না, আমি যাবো ভেবেছিলাম সেলুনে, কিন্তু পেরে ওঠেনি, বাড়িতেই করবো, ফ্রেশ তো হতেই হবে, স্বাভাবিক ব্যাপার। আপনারা যারা যারা দেখছেন এই ভিডিওটা বা আগামী দিন যারা দেখবেন, অবশ্যই আমাদের সানাকে আশীর্বাদ করবেন। আজকে ব্লগটা আমরা এখান দিয়ে শুরু করছি, দেখতে থাকুন। রান্না বান্না চালু হয়ে গেছে, সবই দেখাবো আপনাদের। সব প্রস্তুতি চলছে, রান্নার সেট আপ আমাদের এটাই। মেনু আপনাদের পরে বলে দেবো, দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। রান্না বান্না হতে থাকুক। বাপিদা বাপিদা মানে আমার মামাতো দাদা, ওরা সব চলে গেছে বাজারে, কিছু কিছু জিনিস এখন লাগবে, আবার মাছটা আনতে হবে বাজারে। আমরা যে যার কাছ থেকে মাছ আনি আর কি, আমার কাজের মাছ, ওর বড় ফ্রিজে আমাদের পাবদা মাছগুলো যেগুলো দেখেছেন আপনারা, পাবদা মাছগুলো রাখা ছিল, ওগুলোও নিয়ে আসবে, প্লাস কাতলা মাছও আসবে, ওগুলো ওরা আনতে গেছে। ওরা বাজার টাজার করে আসুক, তারপর ওদের সাথেও দেখা হবে। আর টোটাল আপডেট আজকে প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের কাছে দেখাবো। পায়েসের জন্য দুধগুলো ঢালা হচ্ছে। এই আমুল গোল্ড দুধে পায়েসটা ভালো হয়। মুখে ভাতের জন্য তো আমরা দই করছি না, আমরা সবাইকে পায়েসটা দেবো, দইয়ের জায়গায় আমাদের পায়েস থাকবে। পাপ্পু এখন আলু পটলের আলু ফ্রাই করছে। ফিনিশ করার জন্য এরা চলে এসেছে। ফিনিশ বলতে ওই কাঠি মারবে এই নিচগুলো। আর এদিকে এখানে ফ্যান লাগবে, সে ফ্যানও নিয়ে চলে এসছে ফ্যানের মিস্ত্রি। আর এই জায়গাটা যেটা আছে ফ্লোরটা, এটা পুরো টাইলস, এই টাইলস সরি, এই যে ফাঁকা জায়গা যেটা ফ্লোরটা আছে এখানে কার্পেট লাগবে। কার্পেটটা নিয়ে আসবে একটু পরে, লাগিয়ে দেবে। এটা কমপ্লিট হয়ে কার্পেট লাগার পর দেখতে আরও বেশি ভালো লাগবে।
যাবে তোর কাছে, দেখ নামবে।
পাবদাটা
খোকন খোকন
এই
এই ফ্রিজের কাতলাটা বার করে দিয়েছিস?
খোকন ধর, নাহলে ও শান্তি পাবে না।
নেবো দাঁড়া,
এই খোকন, ফ্রিজের কাতলাটা বার করে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ করে দিয়েছি, হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ,
এটা লেগে গেছে, লাইট লেগে গেছে, কার্পেট লেগে গেছে, আর এদিকে বেলুন ফুলানোর কাজ চলছে, বেলুন সাজানো হবে সেই কাজ চলছে। আর এদের এখনও সাজা গোজা হয়নি, অবশ্য অনেক বেলা, বিশেষ বেলা হয়নি এখনও। আর রান্না বান্না আমাদের অনেক এগিয়ে গেছে। এবার পাবদা মাছ ভাজা হবে, কাতলা মাছ ফ্রাই চলছে একদিকে, একদিকে ভাত বসে গেছে। এবার সব নামবে আস্তে আস্তে, আর এক আধ ঘন্টা পর মাছগুলো ফ্রাই হয়ে গেলে সব নামবে। পায়েস রেডি হয়ে গেছে। আশা করছি টাইম মতন সব খাবারই রেডি থাকবে, অসুবিধা হবে না। আর দাদার নিমন্ত্রিত একজন দু একজন আজকে এখন একটু আগে এলো কলকাতা থেকে, আর আজকে কিছু আসার নাই। এবার যা আসবে সব আমাদের দুপুরবেলা আমাদের এখানকার নিমন্ত্রিত পাবলিকই আসবে। দেখতে থাকুন, ভালো লাগবে। এত ব্যস্ত ছিল এরা খাওয়ার সময় পায়নি। হ্যাঁ, ব্যস্ততা ব্যস্ততাটা কী নিয়ে সেটা জানি না, সাজতে না অন্য কিছু। হ্যাঁ, এখন বারোটার সময় খেতে টিফিন খাচ্ছে, চিন্তা করুন।
এই যে এই যে এই যে এই যে, এই যে, এই যে, এই যে।
শুভকা চটকাচ্ছে, খুব চটকাচ্ছে, ওরা ভাল লাগছে না।
শুভ কাকা এত চটকাচ্ছে, ভালো লাগছে না ওর। কি করছে ছনটা তোমাকে? হ্যাঁ
চটকাচ্ছে কি করছে?
দেখুন বাড়িতে অনুষ্ঠান, এই বড় দিদির হাতে মোবাইল, ছোট দিদি অবশ্য ঠিক আছে মেহেন্দির কাজ করছে, দাদার হাতে মোবাইল।
দাদা তো কোনো দিকে তাকাচ্ছেই না।
হ্যাঁ সন্ধ্যা এগুলো সব হিসাব রাখবি।
এটা আমাদের ছোট ছোট এটা আমাদের ছোট্ট ছোট্ট মোট্ট লাল, ছোট্ট মোট্ট লাল।
আমাদের বেলুন সাজানো হয়েছে। আমাদের গেটটা বড় সরু তো, ওখানে গেট করা যেতে যায়নি, তাই এরকমভাবে আমরা বেলুনটা টাঙিয়েছি। এটাও খুব সুন্দর লাগছে। এখানে বেলুন লাগানো হয়ে গেছে সাইডে।
বৃষ্টি আসছে একটা ভালো জোর, কি হবে বুঝতে পারছি না। ও বাবা, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। বেলুনটা বেলুনগুলো থাকবে কি থাকবে না বুঝতে পারছি না। এইদিকে ভিতরে তো কোনো অসুবিধা হবে না। বৃষ্টি শুরু হয়ে গেল, বাম্পার বৃষ্টি চলে এলো। চেয়ার টেবিল পাতা রেডি, রান্না সব ফিনিশিংয়ের দিকে এখন, সব আইটেম এখন মানে মশলা হবে আর কমপ্লিট। সাবাস। হ্যাঁ পান্নাদা যে, হ্যাঁ তারপর পরে বলবে খোকন ব্লগে আমাকে দেখতে পেলাম না, সব চলবে না।
পরিবেশনে একজন তো এখানে থাকলে ভাই,
আমার পিছনে মিথ্যা কথা বলার জায়গা পায় না। হ্যাঁ কখন এলে?
বললাম তো আধা ঘন্টা তোমার পিছনে ঘুরছি।
আমাদের প্রেসিডেন্ট মুখ লুকাচ্ছে, আমরা ছাড়বো না প্রেসিডেন্টকে, এভাবে মুখ লুকালে হবে না। আসো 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 আসো। এই কি আমাকে কেন? এই আমার মুখে ভাত না। ফোন দা এখনই বসবে কি? চলে আসো চলে আসো। খাবার দাবার সব রেডি হয়ে গেছে আমাদের। বাপিদা এখানে পায়েস রেডি করছে। সোনটা কার কোলে? সোনটা হ্যাঁ সুমন কাকা, হ্যাঁ
কার কোলে কার কোলে কার কোলে কার কোলে? লম্বু কাকা, লম্বু না, লম্বু কাকার মতো হতে হবে।
আর লম্বু কাকা, হ্যাঁ। সোনাটার আউটফিটটা দেখাই আগে। হ্যাঁ দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। দাঁত বেশি দেখাবে না তুমি। হ্যাঁ পবন দা মুখটা দেখাও দাদা। হ্যাঁ শুধু কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে।
লালটা একটু হালকা আছে।
আজকে কোলে নেওয়ার লোক অনেক সোনটা।
হালকাই তো।
হ্যাঁ।
কোক কোক আমরা মিলি ভগত। লে আমাদের এখনো বিল আসেনি, তুই চলে এলি। ও ছন্তা মনা ছন্তা, দারুণ লাগছে আমাদের সন্তাকে। আচ্ছা দিদি বোনু ম্যাচিং ড্রেস। হ্যাঁ আজকে রাতের হ্যাঁ গানের প্রতিযোগিতা হবে, তার জাজ। আর আজকে রাতের যে আমাদের অনুষ্ঠান হবে তার অর্গানাইজার ইনি, প্লাস কিশোর কণ্ঠী, প্লাস কিশোর কণ্ঠী। এই প্যান্ডেলের অনার হচ্ছে উনি, স্বপন মণ্ডল মিস্টার। কার কার কোলে চেপে আছিস আগে বল দেখি। হ্যাঁ
আন্টির কোলে।
আজকে ওর গা অনেক কোল, আজকে আমাদের কোনো টেনশন নেই, সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। অরিন্দম দা কই? আসবে না? আসবে না? আমি এইমাত্র স্নান করার সময় পাচ্ছিলাম না। কেন খাবি? হ্যাঁ দশ তারিখ পুরীর টিকিট হচ্ছে। হুম আমি তো ভালো,
তোমার ব্যাগ
আমি খুব খুশি হয়েছি তোমরা এসছো, সত্যি কথা।
সকাল থেকে ডিউটি একটা হলো খাবার দাবারের, এবার ইয়ে করবো।
এখন সঞ্জুদার বউ গেছে নিজের ননদকে ডাকতে, মনটা দেখে।
আর সামনে বছর বিয়ে করছিস তো?
আমার দাদারই বিয়ে হয়নি, আমার বিয়ে এখন মাথায়। বিয়ে মিয়ে এখন মাথায় ভুলে রাখবেন না।
কাকু অপেক্ষা করে আছে ভোজ কবে রাঁধবো।
তা আমি কি চিন্তা না, তোমার ইচ্ছা ছিল ইউটিউবে তোমার মুখটা তুমি নিজে দেখবে, আজকে আমি দেখাবো।
এখন না এলে তো হতো না।
না এলে তাহলে এই সুযোগটা থাকতো বলো আমার কাছে। হ্যাঁ
আচ্ছা, শুধু ফটোটা নিলাম না কথোপকথন চাই?
না, কথোপকথন তো কেউ বললে বলবে, শুনবে।
হ্যাঁ, দেখলে
তো রান্না কেমন হয়েছে বলতে হবে খাবার পরে, সেটা।
হ্যাঁ হ্যাঁ
তখন আরেকবার নেবে।
হ্যালো,
আমরা হোল ফ্যামিলি মানে।
খুব দারুণ রান্না হয়েছে, স্পেশালি পটল চিংড়িটা এখন খাচ্ছি, খুব সুস্বাদু, মানে খুবই ভালো হয়েছে।
খেতে ব্যস্ত।
আচ্ছা, তাপস তাপস ফুলু কিন্তু পাশাপাশি বসেছে।
আজকে রাতে আমাদের এখানে গানের আসর বসবে, যেটা কলকাতা কলকাতা থেকে গায়ক গায়িকা এনেছি, কিন্তু তারা পাশাপাশি ছাড়া বসবে না, এটা ডিমান্ড ছিল।
শর্ত তোকে নিমন্ত্রণ করার সময় বলেছি।
হ্যাঁ, তখনই বলে দিয়েছিল আমাকে।
আচ্ছা, আমি আমি কিছু রান্না পিন্ডে খাই।
নিজে আগে নিজে নিজে কাকু আগে নিজে তোলো, পিপি পরে তুলবে।
কিছু বল রে।
আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে সেটা বলবি।
আরে
খেতে শুরু করেছি সবে।
আচ্ছা,
হ্যাঁ, খাওয়ার সময় কথা বলতে নেই।
ভালো হয়েছে।
তাহলে কাকিমাকে জিজ্ঞেস কর।
রান্না তো ভালো হয় জানি।
না ভালো হলে বলতেই হবে ভালো।
তাহলে ঘরে গিয়ে বলবে, মুখের উপর কেউ বলে ঘরে গিয়ে বলবে, এটা ঠিক কথা।
সবাই আমার ক্ষেত্রে না, সবার। হ্যাঁ, রান্না ভালো হয়।
দেখাশোনার দায়িত্ব পূরণ, কিছুই দেখছে না নিজেকে ছাড়া।
হ্যাঁ, দেখুন দেখুন,
হ্যাঁ, এত সেজে গুজে এসছে, তাহলে কি ভিডিও না করলে হয়?
কেমন রান্না হয়েছে বল?
হ্যাঁ,
ভালো। এখনো সব হয়নি,
আচ্ছা,
কেমন রান্না হয়েছে বল? পাতাগুলো দেখো, পাতাগুলো দেখো।
দাঁড়া, আমাদের কিশোর কিশোরদার ভিডিও না নিলে হবে? এতক্ষণে আমার বন্ধুদের আসার সময় হয়েছে, আসুন। এক মিনিট। হ্যাঁ,
ডাস্টবিন বাটি দিতে এত আইটেম করে গেছে, ডাস্টবিন বাটি না হলে কোথায় রাখবে এগুলো?
শঙ্করদা বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ, খুব ভালো।
তাহলে কাকিমা সোহনটা তো আমাদের ঘুমিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর আজকে সব সেজেছে, এত ভিডিও না করলে হবে বলো? তো কিসের জন্য সাজলো? আর- আরে কাকিমা কই? কাকু আসবে না? ও হ্যাঁ, না ঠিক আছে।
আরে বাবু
হ্যাঁ, হাঁটা বড় কর।
এই হাবুটা কোথায় গেল রে? একটু হাওয়া করতে ওটা কি ইউটিউবে ছাড়বে? হ্যাঁ, ওই দাও।
এখানে অন্নপ্রাশন খেতে এসেছি, বন্ধুর দাদার
মেয়ে।
মেয়ের অন্নপ্রাশন, বন্ধুর ভাইজি। এই গরম গরম ভাত দিয়ে গেছে, পাশে আলু ভাজা দেখতে পাচ্ছেন। এই ডাল আসছে, ভাই ডাল পড়ে গেল,
হ্যাঁ
সাথে পটল চিংড়ি আগে দিয়েছিল, আছে।
আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটা বড় কর।
হ্যাঁ, পটলটা
ভালো হয়েছে না? সবাই সবাই নাম করছে। চিন্তা কেমন হয়েছে সেটা বলো একটু। রান্না? হ্যাঁ, বাবা, মা বেটে একদম লাল লাল ম্যাচিং করে।
না না, কোনো ম্যাচিং না।
আমাদের এখন লাস্ট ব্যাচ চলছে, ঘরের লোক সবাই এখন লাস্ট ব্যাচ। এও দুবার খাচ্ছে, কোনো ব্যাপার না। খাওয়া দাওয়া সব কমপ্লিট। যত নিমন্ত্রিত লোক আসার ছিল সবাই নাইনটি পার্সেন্ট এসছে, টেন পার্সেন্ট আসেনি। আর তারপর যেটা সবথেকে বড় চাপের জায়গা থাকে, খাওয়া দাওয়া শেষে জিনিসপত্র গুছানো, কোন মাল বাঁচলো সেটাকে ঠিক করে রাখা, এটা হচ্ছে সবথেকে টাফ কাজ, যেটা আমরা দুজন মিলে করলাম, বাপিদার আমি। আর যারা কাজ করছে তারা তো এখন সব ধোয়াধুয়ি সব করছেই। আর এই ভিডিওটা আর বেশি এর থেকে লম্বা করব না, আজকে ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।